আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ এবং প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই, এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসছি আমি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন সিস সম্পর্কে। সিস হচ্ছে যেমন ইউরোপের বিভিন্ন দেশে আপনারা আসেন, নেদারল্যান্ডে আসেন বা ডেনমার্কে আসেন, নানান দেশে আসেন, সিস হচ্ছে একটা কেসের মতো আর কি। তো এই সিস সম্পর্কে অনেক জানতে, সিস যদি থাকে তাহলে কি স্পেনে কাগজ হবে কি না, তো সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে এই ক্লিয়ার করবো ব্যাপারটা। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এবং যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, সিসে আছেন, সিস মানে কেস, মনে করেন ছোটোখাটো কেস খাইছেন বা যে কোনো ঝামেলাতে আছেন, যে কোনো সমস্যাতে আছেন, তারা এখন ওই দেশ ছাইরা স্পেনে এসে আপনারা কাগজ বানাইতে চান, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি, আপনারা জানেন। আর আমি, আপনারা জানেন, অনেকদিন ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে। তো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় সুস্থ আছি আল্লাহর রহমতে। তো আপনাদের মাঝে আবার আমি আসছি বিভিন্ন ইনফরমেশন নিয়ে এবং বিভিন্ন আপডেট নিয়ে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার সাথে অনেকে যেমন মিট করতে চান বা যোগাযোগ করতে চান, আমার যে পার্সোনাল নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0034602156633। কিন্তু বরাবরের মতোই আমি সবসময় কিন্তু বলি, কারণ অনেক লোকে ফোন করে, অনেকেই জানতে চায়। কারণ একটা জিনিস, আমি একটা চার্জ সিস্টেম করছি, এটা আপনারা জানেন, একটা ফি আছে, নির্দিষ্ট ফি আছে, সেটা জমা দিয়ে আপনারা আমার সাথে কনসালটেন্সি নিতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন বা পরামর্শ নিতে পারেন, এবং এটা সব সময়ের জন্য নিতে পারবেন। একবার আপনারা পে করবেন, সবসময় নিতে পারবেন। কারণ আপনারা জানেন আমি এই ইউটিউব করি, ভিডিও বানাই, এটা আপনারা অন্য দৃষ্টিতে নেবেন না। আর যদি ফ্রি দিলে কিন্তু মানুষে 24 ঘন্টাই ফোন দেয়, এটা আপনারা জানেন, যারা সচেতন লোক তারা জানেন। তো যাক, সে ব্যাপারে কথা বাড়াবো না। আর ভিডিওটা কিন্তু আজকে অনেক গুরুত্বপূর্ণ, এবং আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি সকল A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। তা আসুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন আসি মেন কথা। সেটা হচ্ছে, যেমন অনেকেই স্টুডেন্ট বিষয়ে আসছেন, নেদারল্যান্ডে আসছেন, ডেনমার্কে আসছেন, তারপরে অনেকেই কিন্তু রোমানিয়াতে আছেন, নানান দেশে আছেন, এরকম ইউরোপের নানান দেশে আছেন। তো তারা সিস আছে তাদের উপরে। যেমন আপনারা লেখাপড়া ছাইড়া দিছেন, কলেজে টাকা দিতে পারেন নাই বা কলেজে পে করতে পারেন নাই, এই কারণে আপনারা ওই কলেজ কর্তৃপক্ষ আপনাদেরকে একটা ইনফরমেশন দিছে, আপনাদের ভিসা ক্যান্সেল করে দিছে। এটা একটা সিস, মানে সিস থাকে আপনাদের নামের উপরে। আচ্ছা গেল, আমি নর্মালি বলি কেসই বলি, বা আপনাদের নামে একটা কেস হয়। তো এই কেস যদি হয়, কেস হইলে কি আপনারা স্পেন আইসা কাগজ করতে পারবেন কি না? হ্যাঁ দর্শকবিন্দু, হ্যাঁ অবশ্যই আপনারা কাগজ করতে পারবেন, কিন্তু এই সিসের মধ্যে কিছু ভাগ আছে, প্রকারভেদ আছে, ক্যাটাগরি আছে। তো সেগুলা যেমন, যেগুলা নর্মাল সিস কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেশে এসে কাগজ করতে পারেন। এখন পর্যন্ত স্পেনে কাগজ করার ক্ষেত্রে সেই এফেক্ট এখন পর্যন্ত পড়ে নাই। কিন্তু সমস্যা রয়েছে কাদের, সেটা হচ্ছে যারা মেয়েলি কেস, যেমন মেয়ে গঠিত কোনো আপনারা সিজ খাইছেন বা কেস খাইছেন, এরকম যদি হয় তাহলে আপনারা এই দেশে কাগজ পাইবেন না, কাগজ পাইতে কষ্ট হয়ে যাবে। এবং যদি কোনো আপনারা ঝগড়া বিবাদ করেন বা কোনো এই দেখা গেছে কোনো মারামারি করছেন বা কারোর সাথে ঝগড়া বিবাদ করছেন, তো ঝগড়া বিবাদ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের নামে একটা কেস হয়, সেই ক্ষেত্রে এই দেশে কাগজ হবে না। আচ্ছা গেল। তো আপনারা মোটামুটি কথাটা কিন্তু ক্লিয়ার, আমি অল্পতে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। যারা সিসে আছেন, কলেজ ছেড়ে দিছেন, কলেজ চালাইতে পারেন না, এটা একটা নর্মাল বিষয়। যে কোনো ছাত্রই একটা কলেজে আসে আবেগপ্রবণ হয়ে কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে আসে, আসার পরে দেখে তারা বাস্তব আরেকটা। আপনারা স্বপ্ন থাকে অনেক কিছু, যে আইসা কাজ করবেন, দেশে টাকা দিবেন, কলেজে টাকা দেবেন, কিন্তু দেখা গেছে তাদের মনের মতো কাজ পায় না, চাকরি পায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই আপনাদের স্বপ্নটা ভেঙে যায়। তো কলেজে টাকা না দেওয়ার কারণে কলেজ কর্তৃপক্ষ অবশ্যই আপনাদেরকে এই যে হোম অফিস আছে বা এই ভিসা আপনাদের ক্যান্সেল করে দিবে, এটা নর্মাল বিষয়। তো এই জন্য অনেকেই ওই দেশ ছাড়ে, ছাইরা বিভিন্ন দেশে আসে, পর্তুগালে যায় কেউ, কারণ আপনারা জানেন পর্তুগাল এখন বন্ধ। তো সবার নজরটা কিন্তু এখন স্পেনে। তো এই জন্য যারা সিস খাইছেন কোনো সমস্যা নাই। আর অনেকে কিন্তু অনেক ধরনের কন্টেন্ট বানায়, তাদের কথা কোনো কান দিবেন না, ঠিক আছে? আপনারা চোখ বুজে এই দেশে আসবেন, আইসে অ্যাড্রেস বানান। অ্যাড্রেস বানানোর পরে আপনারা জানেন 2 বছরে কিন্তু এই দেশে কাগজ দেয়, পেপারস দেয়। তো 2 বছর 24 মাস বলতে বলতে চলে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই অবশ্যই এদেশে আসেন, আইসা আপনারা অ্যাড্রেস বানান, তারপরে আপনারা এই দেশে কাগজ বানান, এই দেশে নিয়মিত সেটেল হন। সবার জন্য জানাচ্ছি শুভকামনা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর আপনারা আর কি জানতে চান অবশ্যই সেটা জানাবেন, কমেন্ট করে আপনারা জানাবেন। আর অবশ্যই আপনারা দোয়া করছেন, আপনাদের জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমার যে সমস্ত কলিজার ভিউয়ার্স আছে, ভাই বোনেরা আছেন, তারা সব সময় আমার জন্য খুব আপনারা দোয়া করছেন। আজকে কয়েকটা কমেন্ট দেখলাম যে আপনারা রোজার মাসে নামাজ পড়ে আমার জন্য দোয়া করছেন, এমন অনেক কিছু কমেন্ট দেখলাম। তো আসলে মনটা ভরে গেল। তো এটাই তো ভালোবাসা, এর চেয়ে বেশি আর কিছু না, এটাই। আর আপনারা অবশ্যই অবশ্যই পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, এবং কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর আপনারা যারা আমার সাথে মিট করতে চান, আমি আমার যে পার্সোনাল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন যদি পারেন। আর অনেকের সাথে আমি যোগাযোগ করতে পারি নাই, আপনারা জানেন। তো আস্তে আস্তে আপনাদের সবার সাথে কমিউনিকেশন হবে, যোগাযোগ হবে এবং দেখাও হবে।
আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। এবং অনেক তথ্য, অনেক ইনফরমেশন আছে আমার কাছে ভিউয়ার্স, আস্তে আস্তে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আস্তে আস্তে আমি সুস্থ হচ্ছি এবং রিকভারি করতেছি। তো এটাই আপনাদের দোয়ায় ভালোবাসায় এ পর্যন্ত আগাইছি। এবং আপনারা জানেন যে এই স্পেনের মধ্যে আমার যে চ্যানেলটা খুব মানে আপনারা গ্রহণ করেছেন, যারা আমার দর্শক আছেন, যারা আমাকে ফলো করেন, এই জন্য আমি আসলে কৃতজ্ঞ আপনাদের প্রতি। আর আপনারা বেশি বেশি করে, বেশি বেশি করে আপনারা এই কমেন্ট করবেন, আর অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। ভিডিও কিন্তু লিস্ট আছে, প্রতিটা লিস্টে আপনারা ভিডিও দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আসসালামু আলাইকুম।